আমি তো চাই স্কুলে আইয়া সেটা বাচ্চারা রান্না করে স্কুলে খিচুড়ি খাওয়ামু, বাচ্চারা শিক্ষা দিমু, কিন্তু এইভাবে যদি চুরি করে তাহলে স্কুলের মধ্যে আমরা কি করে বাচ্চারা রান্না করে খাওয়ামু? এটি কি একটা কথা নেই?
তো এখন আপনারা থানাতে জানাইছেন নি?
হ স্যার, আমি থানাতে জানাইছি।
কোন থানা আপনারা?
এবং আমার বিশালগড় থানা, আমি লালচুমরা পঞ্চায়েতের দিদিমণি, আমি বিশালগড় থানাতে জানাইছি।
এই অঙ্গনওয়াড়ি এই সেন্টারের নাম কি?
অঙ্গনওয়াড়ি সেন্টার লালচুমরা পঞ্চায়েতে।
নাম কি অঙ্গনওয়াড়ি সেন্টার?
মেত্তামুড়া WC।
আপনার নাম কি?
রূপালী দেবনাথ।
পুলিশ আইছে নি হনো?
হ, পুলিশ আইতাছে। আমি স্যারে ফোন করছি, স্যারে কইছে, "দিদিমণি, আপনি দাঁড়ান, আমরা আইতাছি।" স্যার, এভাবে তালা আপনি হেসকু দিয়ে কাটছে, এটাও কাটছে, এটাও এই ঘরে কাটটা। আমি স্টোর রুমে সিলিন্ডার রাখছি যাতে আমার অসুবিধা না হয়, তো এইভাবে করে এটা কাটছে।
কালকে আমিও বাচ্চারা নিয়ে পড়াই টড়াই সাইরা স্কুলে বাচ্চারা খাওয়াই টাওয়াই বাড়িতে পাঠাইছি, দরজা টরজা তালা টালা দিয়া গেছি। আজকে আবার সকালবেলা গ্রামবাসীরা আমার খবর কইছে যে সেন্টারে চুরি হয়েছে। তারপরে আয়া সেরা দেখি আমার সেন্টারের সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডারটা চুরি করে লয়ে গেছে।
আর কিছু নিছে নি?
আর কিচ্ছু নিছে না, সবই ঠিক আছে।
আমরা সকালবেলায় এই স্কুলের সামনে দিয়ে যাইতেছি, আজকে রবিবার দিন স্কুল খোলা, তো সন্দেহ লাগছে কি কারণে স্কুলটা খোলা। আয়া দেখি কি আছে কালকে রাত্রে চোরে ওই সামনে তালাটা কাটতে এসে ভিতরে একটা সিলিন্ডার ছিল, সিলিন্ডারটা নিচে গেছে। এরপর আমরা দিদিমণির ফোন করছি, দিদিমণি এসে জিজ্ঞেস করলাম যে আর কিছু নিচে নি? কয় না, শুধু গ্যাস সিলিন্ডারটা নিয়ে লয়ে গেছে। ইদানিং আমরা এদিকে খুবই চোরের উপদ্রব বেড়ে গেছে গা। মানে এ স্ক্র্যাপ, রাবার, এই বকর সকর যা পায় চোররা নেয় গা। এতে আমরা বুঝলাম যে এটি অন্য কোনো চোর না, যারা নেশা করে, কোট্টা খায়, এইসব চোরটিই চুরি করতে আছে। যদি রাত্রেবেলা মানে একটু পুলিশের টহলদারি দেয়, তো মনে হয় যে কিছু এর থেকে নিষ্কৃতি পাওয়া যাবে।
বাউন্ডারি না থাকার গতিকে আজকে স্কুলটা, আমরা স্কুলটা অনেক নিচে নেমে যেতেছে। দুই দিন পরে পরে নেশা কারবারিরা নেশা করে, নেশা করা করে যাওয়ার সাথে সাথে চুরি বিদ্যা করে যায়। যেমন আজকে কি করছে, অঙ্গনের স্কুলটা চুরি হয়েছে, এই নন্দনকানন স্কুল, আমরা বিদ্যালয় স্কুল, আমরাও স্কুলে পড়ে গেছি, এই স্কুলও চুরি হয়েছে। পাঁচটা তালা ভাঙ্গা হয়েছে, অঙ্গনের স্কুলের তিনটা তালা ভাঙ্গা, এই সিলিন্ডার টেলেন্ডার কিছু কিছু আরও কী কী জানি নিচে কইতে পারি না, জিজ্ঞেস করলে কইতে পারুম। তো এলাকাবাসী মনে করেন রাত্রে ধর ওইটা দেখশন করার মতন ক্ষমতা নাই। তো প্রশাসন যদি এটার একটু দেখশন করানোর চেষ্টা করে তাহলে মনে হয় ভালো হইব। আর কি কমু চুরি বিদ্যার কথা, নেশা যেইভাবে উৎপাত বাড়ছে, নেশার উৎপাতে তো ভালো মানুষ তো আর এটা চুরি করতে হইতো না, নেশা যারা করে তারাই এক শ্রেণীর লোক আছে।
স্কুলটার নাম কি? স্কুলটার নাম কি?
স্কুলটার নাম, এই স্কুলটার নাম নন্দনকানন বিদ্যালয়।
তো রাত্রে চুরি টুরি হইছে, এলাকাবাসী আইয়া দেখলো মানে তালা টালা ভাঙা। সকালবেলা, আজকে তো রোববার, তো সকালবেলা খবর দিছে যে আমি স্কুলে তালা টালা ভাঙা। তখন এই খবর পেয়ে আইলাম, আইয়া দেখলাম যে চারটা দরজার তালা ভাঙা।
আপনার রুমের, আপনার হেডমাস্টার রুমেরও তালা ভাঙ্গা?
ভাঙা।
কিছু নিছে নি?
না, এমনি নিচে।
সব ঠিকঠাক আছে নি, দেখছেন নি?
আছে, আছে।
সবটি তালা ভেঙে লাইছে নাকি তা? এটা কোন স্কুল?
নন্দনকানন।
আসলো, সেটা এখানে কাটা হয়েছে। এভাবে তারা এভাবে প্লাস দিয়ে প্লাস হয়ে যাই হোক, তারা এভাবে ভাঙিয়ে তারা খুললা দরজাটা খুলে ঢুকছে।
ভিতরে ঢুকছে? কেমনে জানছে?
এটা আমরা সকালে যখন এখানে অনেক লোকালিটি মর্নিং ওয়াক করতেছিল, তখন আমাদেরকে জানাইছে স্কুলের তালা এভাবে খোলা আসলো, মানে এই দরজাটা পালাটা এখানে খোলা আসলো। তখন সেভাবে এরপরে আমরা কয়েকজন এখানে ঢুকিয়ে দেখছি, কিছু হয়েছে না।
নিচে নি কিচ্ছু?
না, নিচে না।
এটা কি স্কুলের কি মানে কোন রুম, কোন কাজে ব্যবহার করা হয়?
স্কুলের মিড ডে মিল রুম, এখানে রান্নার কাজে ব্যবহার করা হয়।
তো সিলিন্ডার টিলিন্ডার আসেনি?
সিলিন্ডার আছে, সব কিছু আছে, ফিল্টারের জল আছে, আর থালা বাসন আছে, সবগুলো আছে, কিচ্ছু নিচে না।
কিচ্ছু নিচে না? কি কারণে মূলত এইভাবে ভেঙ্গা ঢুকছে?
এটা আমার স্কুল বাদে অন্যান্য স্কুলেও এভাবে চুরি হয়েছে গতকাল রাতে, কিন্তু আমার সিলিন্ডারটা একটু ছোটো দেখে তারা নিচে না।
কি মনে হয়?
এটা
এটা কোন স্কুল স্যার?
এটা মান্ডবকিলা হাই স্কুল আমরা।